প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমরা যারা এবছর একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের জন্য আমি বাংলা বিষয় এবং এডুকেশন বিষয়ে কন্টিনিউ ভিডিও নিয়ে আসব। অনেকগুলি ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি বাংলা বিষয়ের, তার সিলেবাস এবং প্রথম যে গল্প রয়েছে সেগুলোকে পার্ট ওয়ান, পার্ট টুতে আজকে এমসিকিউর ভিডিও এবং এডুকেশনের অনেক ভিডিও আমি নিয়ে আসব। তো সেই জন্যে তোমরা আজকে আমরা পুঁইমাচা গল্পের বিষয়বস্তুর ভিডিও দুটি ভাগে ভাগ করে আমি ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করেছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এর ডেসক্রিপশানে দুটো ভিডিওরই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে সেই বিষয়বস্তুর ভিডিও আগে দেখে নিতে পারো, তারপরে এই এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। কারণ তোমরা জানো যে তোমাদের এবারে সেমিস্টার ওয়ানের সমস্ত পরীক্ষা কিন্তু তোমাদের এমসিকিউ বেস হবে। তো সেই জন্যে আজকের এই ভিডিওতে আমরা পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের প্রস্তুতিতে যথেষ্ট সাহায্য করবে। চলো শুরু করা যাক আজকের এই যে ভিডিও, সেই ভিডিওর প্রথম যে প্রশ্ন রয়েছে তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, পুঁইমাচা গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুয়ের দিকে পুঁইমাচা গল্পটির উৎসব পথের পাঁচালী, মেঘমল্লার, অশনি সংকেত, আরণ্যক। তাহলে এই পুঁইমাচা গল্পটির কোন গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে? এটি কিন্তু মেঘমল্লার, অপশান বি সঠিক উত্তর। তিনের দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ হলো আরণ্যক, মেঘমল্লার, চাঁদের পাহাড়, অভিযাত্রিক। তাহলে এই ক্ষেত্রে অপশানের নিরিখে আমরা যদি দেখি তাহলে অপশান বি মেঘমল্লার কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প গ্রন্থ হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, চারের দাগে প্রশ্ন, মেঘমল্লার গ্রন্থটির প্রকাশকাল কত? উনিশশো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। মেঘমল্লার এই যে গ্রন্থটি, এই গ্রন্থটির প্রকাশকাল কিন্তু উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, অপশান বি সঠিক উত্তর। পরে যে প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়, সে পত্রিকার নাম কি? বিচিত্রা, অবসারিকা, প্রবাসী, যুগান্তর। তাহলে দেখো অনেকে কিন্তু তোমরা প্রবাসী পত্রিকা বলতে পারো, কিন্তু অবসারিকা নামক একটি পারিবারিক পত্রিকাতে প্রথম পুঁইমাচা গল্পটি কিন্তু প্রকাশিত হয়েছিল হয়েছে। এরপরে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? আরণ্যক, অশনি সংকেত, চাঁদের পাহাড়, পথের পাঁচালী। দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের প্রথম পথের পথের পাঁচালী এটি কিন্তু প্রথম উপন্যাস। এই উপন্যাস কিন্তু উনিশশো পঁচিশে লেখক লিখতে শুরু করেছিলেন। এই উপন্যাস লিখতে লেখকের প্রায় তিন বছর সময় লেগেছিল। সেই জন্যে এই উপন্যাস তোমরা জানো, এই উপন্যাস নিয়ে সত্যজিৎ রায়ের যে সিনেমা বানানো হয়েছে সেটা কিন্তু কালজয়ী সিনেমা, পৃথিবী বিখ্যাত একটি সিনেমা বানানো হয়েছিল। এই পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস। পরের যে প্রশ্ন, পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? বর্ষা, শীত, গ্রীষ্ম, বসন্ত। তাহলে পুঁইমাচা গল্পটি কিন্তু শীত ঋতুতে শুরু হয়েছে। পরে পুঁইমাচা গল্পে কার বাড়িতে গাছের রস সংগ্রহ করতে যাওয়ার কথা বলা হয়েছে? তারক খুড়োর, তারিণী খুড়োর, কালীময় ঠাকুরের, কোনোটিই নয়। তাহলে পুঁইমাচা গল্পে কার বাড়িতে? তারক খুড়োর বাড়িতে গাছের রস সংগ্রহ করতে যাওয়ার কথা বলা হয়েছে। পরে সহায়হরির স্ত্রীর নাম কি? অন্নপূর্ণা, দুর্গা, ক্ষেন্তি, কোনোটিই নয়। তাহলে অন্নপূর্ণার স্ত্রীর নাম কিন্তু এ সরি সহায়হরির স্ত্রীর নাম কিন্তু অন্নপূর্ণা হয়েছে। পরের যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, অন্নপূর্ণা কি তেল চুলে মাখছিলেন? নারকেল তেল, সরিষার তেল, রেড়ির তেল, তিলের তেল। তাহলে অন্নপূর্ণা কিন্তু নারকেলের তেল সে মাথায় মাখছিলেন হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, সহায়হরির বড় মেয়ের নাম পুঁটি, দুর্গা, ক্ষেন্তি, রাধি। তাহলে সহায়হরির যে বড় মেয়ে তার নাম কিন্তু ক্ষেন্তি হয়েছে। ক্ষেন্তির পিতার নাম কি? সহায়হরি, হরিহর, কালীময়, বিশ্বনাথ ঠাকুর। তাহলে দেখো এই যে দুটো প্রশ্ন আমরা কিন্তু যদি ঘুরে আসি, অর্থাৎ সহায়হরির বড় মেয়ের নাম কি, আবার ক্ষেন্তির পিতার নাম কি, তাহলে কিন্তু প্রশ্ন অপশান এ সহায়হরি হয়েছে। তাহলে এরপরে আমরা পরে তেরো নম্বর প্রশ্ন দেখব। দেখো তেরোর দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর করুণ সুরে, ঝাঁঝালো সুরে, কাঁদো কাঁদো সুরে, শান্ত সুরে। তাহলে আমরা জানি যে গল্পের শুরুতেই স্ত্রী অন্নপূর্ণার সামনে সহায়হরি কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিল। কি কারণে? কারণ স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সে কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। এরপরে কি, সহায়হরি রস আনার জন্য প্রয়োজন হয়েছিল বড় বাটি, বড় ঘটি, বালতি, বড় বাটি কি ঘটি। তাহলে অপশান ডি বড় বাটি কি ঘটি। পরে দেখে স্ত্রী অন্নপূর্ণার মতে সহায়হরির কিভাবে দিন কাটাতো? সহায়হরি কিভাবে? ঘুমিয়ে, কাজ করে, বিছানায় শুয়ে, মাছ ধরে আর রস খেয়ে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু মাছ ধরে আর রস খেয়ে সহায়হরি দিন কাটাতো। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, পনেরোর দিকে যে প্রশ্ন, ষোলোর দিকে যেটি, গ্রামে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল? এটা গ্রামে আছে, এটা গাঁয়ে হবে, কারণ তোমাদের বইতে দেখতে পাবে গাঁয়ে। গাঁয়ে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল? সহায়হরিকে তাড়িয়ে দেবে, সহায়হরিকে গ্রামে ঢুকতে দেবে না, সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে, একটিও নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি? অপশান সি, সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে। এরপরে অত বড় মেয়ে যার ঘরে, মেয়ের নাম কি? পুটকি, ক্ষেন্তি, রাধে, মিনি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান বি, ক্ষেন্তি। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, পরের যে প্রশ্ন রয়েছে, সহায়হরি এক ঘরে করা হবে এই কথা আলোচনা করা হয়েছে কোথাতে? চৌধুরীদের চণ্ডী মণ্ডপে, মজুমদারের চণ্ডী মণ্ডপে, ময়সা চৌকিদারের পাড়ায় আর কালীময় ঠাকুরের বাড়ি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু চৌধুরীদের চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছে সহায়হরিকে এক ঘরে করা হবে। এরপরে আমরা ক্ষেন্তির বয়স কত? পনেরো, চোদ্দো, ষোলো, সতেরো। ক্ষেন্তির বয়স কিন্তু পনেরো বছর, অপশান এ সঠিক উত্তর। পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কি ছিল? পুঁটি মাছ, রুই মাছ, চিংড়ি, শাক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চিংড়ি মাছ, অপশান সি সঠিক উত্তর। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, সহায়হরিদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, কারণ সহায়হরি চুরি করেছে, অন্নপূর্ণা খুব মুখরা, ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি, ক্ষেন্তির দুষ্টুমিতে সবাই বিরক্ত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে হয়নি, সেই জন্য তাকে সমাজ থেকে একঘরে করে দেওয়া হবে এবং তার হাতের জল কেউ খাবে না। এরপর ক্ষেন্তির চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? পুকুর থেকে, নদী থেকে, দোকান থেকে, গয়াবুড়ির কাছ থেকে। তাহলে ক্ষেন্তি যে চিংড়ি মাছ বাড়িতে এনেছিল সেটি সে কোথা থেকে পেয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, গয়াবুড়ির কাছ থেকে। এরপর মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? অন্নপূর্ণা এই কথা কাকে বলেছে? পুটিকে, রাধিকে, ক্ষেন্তিকে, সহায়হরিকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, সহায়হরিকে। এরপরে যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ক্ষেন্তিকে পুঁইশাক কে দিয়েছিল? গয়াবুড়ি, রায়কাকা, সহায়হরি, অন্নপূর্ণা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, রায়কাকা হয়েছে। এরপরে আমরা বাকি প্রশ্ন দেখব এবং পঁচিশের দাগে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেখানে কি বলা হচ্ছে না, জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। এখানে জঞ্জাল কি? জঞ্জাল হলো মেটে আলু, গাছের রস, বেগুন গাছ, পাকা পুঁই গাছ। তাহলে এটি কি হবে? অপশান ডি, পাকা পাকা পুঁই গাছ হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, গয়াবুড়ির কাছ থেকে সহায়হরি কত টাকা ধার করেছিল? এক টাকা, দু টাকা, দু পয়সা, এক পয়সা। তাহলে সঠিক উত্তর অপশান সি, দু পয়সা। পরে ঝড়ের প্রতীক্ষায় রহিলেন কে? ঝড়ের প্রতীক্ষায় রহিলেন চৌধুরী মশাই, সহায়হরি, তারকখুড়ো, ক্ষেন্তি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, সহায়হরি। সহায়হরি কাকে অত্যন্ত ভয় করতেন? বড় মেয়েকে, গয়াবুড়িকে, স্ত্রী অন্নপূর্ণাকে, কাউকে নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, স্ত্রী অন্নপূর্ণাকে হয়েছে। পরের যে প্রশ্ন রয়েছে, সহায়হরি বড় মেয়ে ক্ষেন্তির চেহারা ছিল খুব লম্বা গোলগাল, মাঝারি গোলগাল, স্বাস্থ্য গোলগাল, মেটে গোলগাল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? খুব লম্বা গোলগাল, অপশান এ সঠিক উত্তর। বড় মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? কে বলেছে এই কথাটি? গয়াবুড়ি, সহায়হরি আর কে? অন্নপূর্ণা, রায়কাকা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অন্নপূর্ণা তার মেয়েকে এই কথাটি বলেছিল। পরে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, ক্ষেন্তির হাতের সরু সরু চুড়িগুলি কি চুড়িগুলি কি দিয়ে আটকানো ছিল? এই প্রশ্নটা হবে কি দিয়ে আটকানো ছিল? অপশান এ দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে, এক পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে, তিন পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে, চার পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে ক্ষেন্তির হাতের সরু সরু চুড়িগুলি আটকানো ছিল। পরে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, তার মনে বড় কষ্ট হলো। কার মনে কষ্ট হয়েছিল? সহায়হরি, অন্নপূর্ণা, গয়াবুড়ি, ক্ষেন্তি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সহায়হরির মনে কষ্ট হয়েছিল। পরে যত ড্যাশ বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, শূন্যস্থান পূরণ করো। তাহলে অসভ্য, পাথুরে, ধাড়ি, বাজে। এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি পাথুরে হয়েছে। পরে যে প্রশ্ন, আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে, কে এই উক্তিটি করেছেন? গয়াবুড়ি, সহায়হরি, অন্নপূর্ণা, রায়কাকা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অন্নপূর্ণা। এবং পরের যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, পাকা পুঁই ডাঁটা কাঠ হয়ে গিয়েছে ড্যাশ পরে ফেলে দিত নিয়ে যায়। অর্থাৎ এখানেও কিন্তু শূন্যস্থান পূরণ করতে আমাদেরকে বলছে। তাহলে বলছে দুদিন, কতদিন পরে ফেলে দিত? একদিন, চার দিন, তিন দিন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দুদিন। হয়েছে? তাহলে পাকা পুঁইডাঁটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, নিয়ে যা। তাহলে এখানে বসবে কি? দুদিন। হয়েছে? তাহলে এই ছিল পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, যেগুলি আমি তোমাদের সামনে সহজ সরলভাবে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসছে, আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আর আগামীকাল তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক, খুব ভালো করে তোমরা ফলাফল তোমাদের আশানুরূপ হোক, এই আশা নিয়ে আজকের এই ভিডিও শেষ করছি।